আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম শিক্ষা সফর পার্ট 2 নিয়ে। প্রথম ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি সব কিছু দেখাতে পারিনি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখাবো। আমরা স্বপ্নপুরীতে পৌঁছে যাওয়ার পরে বাস থেকে নেমেই আমরা কিন্তু খাবারের আয়োজনটা শুরু করে দিয়েছিলাম, যাতে করে সঠিক সময়ে আমরা খাওয়া দাওয়া করতে পারি। এর ফাঁকে আমরা সুন্দর সুন্দর জায়গায় ঘোরার জন্য বের হয়ে পড়েছি। কর্মব্যস্ততা জীবনের মাঝে একটু সময় বের করে হলেও কিন্তু আমাদের কোথাও না কোথাও ঘুরতে যাওয়া উচিত। সেরকম একটা চিত্রই কিন্তু এখানে দেখা যাচ্ছে। প্রচুর লোক কিন্তু স্বপ্নপুরীতে ঘুরতে এসেছে। স্বাধীনতা এমনি এমনি আসেনি, খুব সুন্দর একটি স্মৃতিফলক। এছাড়াও সুন্দর জায়গা আছে কিন্তু এখানে ঘোরার মতো। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো স্বপ্নপুরীর সুন্দর লোকেশন এবং জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। এইদিকে আমরা ঘুরতে ঘুরতে হেলিকপ্টারের সামনে চলে আসলাম। এই হেলিকপ্টার কিন্তু আকাশে নয়, মাটিতেই ওড়ে। আর এই হেলিকপ্টারের টিকিটের মূল্য কিন্তু 10 টাকা। আর এই 10 টাকার মাধ্যমে আপনি হেলিকপ্টার এক্সপেরিমেন্ট করতে পারবেন। এইদিকে হেলিকপ্টার থেকে নেমে আমার বন্ধুরা ছবি তোলা নিয়ে ব্যস্ত। সুন্দর একটি লেক পার এবং সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। এটা কিন্তু স্বপ্নপুরীর ভিতরেই। আপনারা আসলে কিন্তু এই বাড়িটা এখানে দেখতে পারবেন। এটা একটি বড় লেক, যেখানে স্পিড বোটের মাধ্যমে সুন্দরভাবে কিন্তু পুরো লেকটা ঘোরা যায়। এই লেকটা কিন্তু বিশাল বড়। পুরো ভিন্ন জগৎ ঘোরার পরে কিন্তু আমাদের খাওয়ার সময়টা কাছে এসে গিয়েছিল। এই জন্য আমাদের ক্যাম্প থেকে যোগাযোগ করা হয়েছিল, যাতে করে আমরা সঠিক সময় আমাদের ক্যাম্পে পৌঁছাতে পারি। আরও একটু সময় ধরে আমরা ঘোরাঘুরি করলাম। আর আপনারা যারা এখনও স্বপ্নপুরীতে ঘুরতে আসেননি, তারা কিন্তু অবশ্যই স্বপ্নপুরীতে ঘুরতে আসবেন। এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে। সেই সঙ্গে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। পিকনিক কিংবা শিক্ষা সফর হিসাবে আপনারা কিন্তু স্বপ্নপুরীকে বেছে নিতে পারেন। এইদিকে যারা স্বপ্নপুরীতে এসেছিলেন, স্বপ্নপুরী ঘুরেছেন, তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। এইদিকে আমাদের দুপুরে লাঞ্চের সময় হয়ে গিয়েছে, এই জন্য আমরা সবাই এক জায়গায় হয়ে লাঞ্চ করতেছি। এভাবে সবাই এক হয়ে এক জায়গায় বসে লাঞ্চ করার মজাটাই কিন্তু অন্যরকম। সো গাইস, আজ এ পর্যন্তই। আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।